এগুলো কি সবই হচ্ছে শার্টের কালেকশন?
সবই এক পিস এক পিস করে শুধু স্যাম্পল দেওয়া, এখানে স্যাম্পল রাখা,
এগুলো ভাই সবই হচ্ছে শার্টের স্যাম্পল রাখা, তাই না? এদিকে হচ্ছে চেকের কালেকশন, এদিকে হচ্ছে অল ওভার প্রিন্টের কালেকশন। এগুলো সব হচ্ছে ঈদের পরবর্তী কোরবানির ঈদের আপডেট কালেকশন।
সলিডের কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, কোরবানির ঈদের একবারে আপডেট কালেকশন প্রত্যেকটা।
আচ্ছা, তো চলেন এক এক করে একটু দেখানো শুরু করি।
হ্যাঁ, এক এক করে আমি দেখাই।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমাদের যে কম দামি শার্টের কালেকশনটা আছে সেটা দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা,
দেখেন এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L XL।
M L XL।
হ্যাঁ, প্রত্যেকটা আপনারা যদি এগুলো বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 270 টাকায় নিতে পারবেন, মাত্র 270 টাকায়।
270 টাকায়। আচ্ছা,
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L XL।
M L XL।
হ্যাঁ, এগুলোর মধ্যে হিউজ কালার আছে। দেখেন আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
এগুলোর সাইজ হবে এম এল এক্সেল, প্রাইস পড়বে 270 টাকা।
মাত্র 270 টাকা।
আচ্ছা
তো এগুলোর মধ্যে আপনারা হাফ স্লিভের মধ্যেও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি হাফ স্লিভটা আপনাদেরকে দেখিয়ে দিই। ফুল স্লিভটা 270 টাকায় নিতে পারবেন, হাফ স্লিভটা 250 টাকায় নিতে পারবেন।
ওকে, হাফ স্লিভ হচ্ছে 250।
250 টাকা, মাত্র 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এগুলো এসে দেখে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এখানে দেখেন যার স্যাম্পল রাখা দর্শক,
হ্যাঁ, এই যে এগুলো দেখেন মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250 টাকা।
এগুলো হচ্ছে 250 টাকা। দেখেন, তো এর পাশাপাশি আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা
আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন ফুল স্লিভ হাফ স্লিভ মিলিয়ে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা
আসলে এখানে কিন্তু সবগুলো স্যাম্পল দেওয়াও নাই আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো এইদিকে দেখেন আমার এই পিছে যে র্যাকটা, র্যাক ভর্তি কিন্তু সব শার্টের কালেকশন এইদিকে।
সব শার্টের কালেকশন। তো দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার উত্তরার বৃহত্তম buying house, export collection buying হাউসে।
হ্যাঁ,
তারা হচ্ছে গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করে, তাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। তো আমরা বিগত ভিডিওতে আমরা টি শার্ট, পোলো শার্ট দেখিয়েছি, আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র শার্ট দেখাতে যাচ্ছি। যারা শার্ট নেবেন একদম রিজনেবল প্রাইসে নিতে চান তারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাইকারি নিতে হলে ভাইদের স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসবেন ঢাকার উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথে। এটি হচ্ছে কত নম্বর রোড ভাই?
17 নম্বর রোডের 12 নম্বর বাসা।
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা শার্ট নিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, হাফ স্লিভের মধ্যে এই শার্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে M L XL, মাত্র 295 টাকা এটা।
XL price পড়বে 250। আচ্ছা, আপনি একটা পরে আছেন ভাই, এটাও কি 295?
হ্যাঁ হ্যাঁ, এটাও 295 টাকা।
আচ্ছা, ওকে
একবারে পানির দামে কিন্তু আমাদের কাছ থেকে এই শার্টের কালেকশনগুলো নিতে পারবেন।
ওকে
এগুলো আপনারা নিয়ে একটা শপে মিনিমাম 700-800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে, এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন হাফ স্লিভের মধ্যে এরকম অনেক অনেক কালেকশন আছে, মাত্র 295 টাকা, মাত্র 295 টাকা।
আচ্ছা, অনেক অনেক কালেকশন রয়েছে, 295 টাকা। আচ্ছা, এগুলো কি ফেব্রিক্স ভাই?
এগুলো হচ্ছে আপনার টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে হবে।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, মানে গরমের আরাম, মানে গরমের এসি হচ্ছে টেন্সিল ফেব্রিক্স, 295 টাকা।
হ্যাঁ, গরমের জন্য টেন্সিল ফেব্রিকটা একবারে আরামদায়ক, এসির মতো কাজ করে টেন্সিল ফেব্রিক। 295 টাকা।
আচ্ছা
এরকম অনেক অনেক কালার ডিজাইন আছে। দেখেন এই হচ্ছে আরো দুইটা কালার, মাত্র 295 টাকায় আপনারা হাফ স্লিভ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, দুইটা কালার। ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন 295 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে।
এগুলো হচ্ছে আবার সলিড কালারের মধ্যে। ওকে,
সলিডের মধ্যে আপনারা মিনিমাম 8-10টা কালারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো সাইজ থাকবে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে।
M L XL। আচ্ছা,
তো সলিড কালারের মধ্যে আপনারা এই শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। কালারের মধ্যে এই শার্টগুলো আপনারা মাত্র 325 টাকায় নিতে পারবেন,
কত টাকা করে? সলিড কালারগুলো হচ্ছে 325 টাকা।
325 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এইগুলো হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 890 টাকা।
ওকে, আচ্ছা
অনেক ভালো রেটে আপনাদের দোকানে সেল করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া বারবেরির মধ্যে আপনারা শার্টের কালেকশন পাবেন। দেখেন বারবেরির এই শার্টগুলো কিন্তু সামনে প্রত্যেকটারই এরকম লোগো করা থাকবে, সাইজ থাকবে M L XL।
ওকে, আচ্ছা, M L XL।
হ্যাঁ, এগুলো কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইদিকে যতগুলো কালেকশন আছে সবই বারবেরির কালার। দেখেন অনেক অনেক কালার আছে।
আচ্ছা, ওকে,
এগুলো সাইজ পেয়ে যাবেন M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। তো বারবেরির এই শার্টগুলো আপনারা মাত্র 335 টাকায় নিতে পারবেন, 335 টাকায়।
335 টাকা।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 335 টাকা।
335 টাকা টেন্সিল ফেব্রিক্সের মধ্যে।
ওকে,
এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক হবে এই শার্টগুলো।
আচ্ছা,
তো বারবেরির এই শার্টগুলো মাত্র 335 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর যারা ব্যবসার জন্য পাইকারি নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। অনেকেই খুচরা নেওয়ার জন্য ফোন দেন, ভাই আমি আপনাদেরকে বলবো আপনারা খুচরা নেওয়ার জন্য আমাদেরকে অযথা বিরক্ত করবেন না, কেননা আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি।
আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে মাত্র 335 টাকায় নিতে পারবেন, 335 টাকা।
335 টাকা।
800-1000 টাকা বলা লাগবে না আপনার দোকানে, এই শার্টগুলো সেল করতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 335 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। ফুল স্লিভগুলো 335 টাকায় নিতে পারবেন। 330 টাকা রেঞ্জের মধ্যেও আছে, সেগুলোও দেখাবো। বারবেরির মধ্যে যেগুলো, এগুলো 335 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এগুলো সামনে প্রত্যেকটারই লোগো থাকবে বা পকেট দেওয়া থাকবে। কিছু আছে লোগো, সামনে লোগো থাকে একটা, আর এটা হচ্ছে পকেট দেওয়া, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
মাত্র 335 টাকায় নিতে পারবেন, 335 টাকায়।
335 টাকা। আচ্ছা,
তো এর পাশাপাশি আরেকটা শার্টের কালেকশন দেখাই, এটা হচ্ছে মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
এটাও টেন্সিল ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, মাত্র 330 টাকা, 330 টাকায়।
330। ওকে
আপনি এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, 330 টাকায় নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে।
শার্টের কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, আসলে অনেক অনেক কালেকশন, যার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই আপনারা।
আচ্ছা
Export collection buying house visit করবেন, শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট, পোলো শার্ট, যেটাই বলেন, একটা না একটা প্রোডাক্ট আপনার চয়েস হবেই।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে মাত্র 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, 330 টাকা।
330। আচ্ছা
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 330 টাকা।
আচ্ছা,
তো এগুলো টেন্সিল ফেব্রিক্সের মধ্যে হবে। আর আমি আমাদের শার্টের একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই। দেখেন প্রত্যেকটার সাইডে এরকম বারট্যাগ করা থাকবে এবং সুইং কোয়ালিটিটা দেখেন কত সুন্দর সুইং কোয়ালিটি।
ওকে, আচ্ছা
তো এরকম প্রত্যেকটা শার্টে এরকম বারট্যাগ করা থাকবে এবং সুইং কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো হবে।
আচ্ছা,
তো এগুলো মাত্র 330 টাকায় নিতে পারবেন, 330 টাকা।
330।
আমি কালারগুলো দেখাই আপনাদেরকে, দেখেন মাত্র 330 টাকা।
এই যে দেখেন, আচ্ছা,
আরো কালার আছে। আসলে এখানে সবগুলো স্যাম্পলও দেওয়া নাই, তো আপনারা যারা নিতে চান আমাদের চাইলে ভিডিও কল দিয়ে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই শার্টের কালেকশনগুলো নিতে পারবেন।
ওকে, তো দর্শক আমরা এখানে কিন্তু শার্টের কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। যারা হচ্ছে ব্যবসা করবেন ভাইদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো ভাই যারা হচ্ছে ব্যবসা করবে মিনিমাম কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
মিনিমাম আপনি 5000 টাকার প্রোডাক্ট নিলেই আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আরও নতুন সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা সর্বদা মূল তৈরিকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং কিছু ব্যবসায়িক তথ্য তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারা তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন ব্যবসা করতে চান অথবা যারা গার্মেন্টস পোশাক বা পোশাক আইটেম নিয়ে ব্যবসা করেন বা বিভিন্ন ধরনের ব্যবসা করার ইচ্ছা পোষণ করেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করি। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।